আজকে আমি একটা ইন্টারেস্টিং চ্যালেঞ্জ পূরণ করতে চলেছি। আমার পিছনে যে বাইকটা দেখতে পাচ্ছেন, আমরা এই বাইকটা একদিনের জন্য ভাড়া নিয়েছি আর পুরো 12 ঘন্টা কাটাতে চলেছি এই বাইকে। এখন দেখার বিষয় হচ্ছে আমি কি এই বাইকে পুরো 12 ঘন্টা সার্ভাইভ করতে পারবো, নাকি আমি আমার এই চ্যালেঞ্জটা কোয়াইট করে ফেলবো। চলেন আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। আর সর্বপ্রথম আমরা এই বাইক আলাম আমার সাথে কথা বলবো আর দেখবো সে কি পুরো 12 ঘন্টা আমাদের এই বাইকে ঘোরাতে পারে। আমি চ্যালেঞ্জের আপনাদের রুলটা বলে দিই। প্রথমত এই বাইকে যখন প্রথম পা দিয়ে উঠবো, তারপর থেকে আমার চ্যালেঞ্জটা শুরু হবে অফিসিয়ালি ভাবে। এই 12 ঘন্টা কি আমি সার্ভাইভ করতে পারি নাকি এই চ্যালেঞ্জ আমি হেরে যাই, সেই বিষয়টাই দেখবো। আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমি তো একদিনের জন্য এই গাড়িটা টোটালি ভাড়া নিলাম। চ্যালেঞ্জ যেটা রেখেছি আমি পা দেবো, সেটা অফিসিয়ালি ভাবে আমার চ্যালেঞ্জ শুরু হয়ে যাবে। খাওয়া দাওয়া 1 নাম্বার কাজ, আর 2 নাম্বার কাজ করার জন্য 3টা টোকেন থাকবে। আমি শুধু জাস্ট এটা করতে পারবো। আপনি কি পারবেন আমাকে পুরো 12 ঘন্টা এই বাইকে নিয়ে রাখতে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আমাকে একটু হেল্প করলে হয়ে যাচ্ছে। তো চলেন আমরা এই চ্যালেঞ্জটা শুরু করি। প্রথমত আমাকে এই বাইকে ওঠা লাগবে। চলেন আমি আগে বাইকে উঠি। তো অফিসিয়ালি ভাবে আমি আমার চ্যালেঞ্জটা পূরণ করতে যাচ্ছি। বিসমিল্লাহ। আর আমাকে আমার মনোবল জোগানোর জন্য রয়েছে আমার ভাই ব্রাদার। তো চলেন তাদের থেকে কিছু কথা নেওয়া যাক।
ভাই আপনি এই নিয়ে টেনশন করতেছেন, যত মনোবল লাগে আমরা তো আছি ভাই ব্রাদার, আপনি কোনো টেনশন করেন না।
ভাই আপনার সাথে রাখলে আমাকে হবে না।
আমি ক্যামেরার পিছনে থেকে ভিডিও করব। আপনাদের সাথে আমার আর দেখা হবে কিনা জানি না, কিন্তু আমি ক্যামেরার পিছন থেকে ভাইয়াকে সাহায্য করব।
আপনি ভাই কোনো মনোবল হারাবেন না, আমরা তো আছি।
তো আমরা আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য গাড়িতে উঠে গিয়েছি। 12 ঘন্টা আমি কি কি করবো পুরো বিষয়টা দেখাবো। আমরা সকালে যে নাস্তাটা করব সেটা কিনতেও কিন্তু আমি বাইরে যেতে পারবো না। আমি ক্যামেরা ধরে রেখে হয়তো আমার ক্যামেরাম্যানকে সকালে নাস্তা আনতে পাঠাতে পারি, কেননা আমরা যখন 12 ঘন্টা সার্ভাইভ করার জন্য এই গাড়িতে পা দিয়েছি তখনই কিন্তু আমাদের অফিসিয়ালি ভাবে এই চ্যালেঞ্জটা শুরু হয়ে গেছে। আর আমরা পুরো এই 12 ঘন্টা সার্ভাইভ করার পর এই গাড়ি থেকে নামতে পারবো। তো চলেন আমরা এখন সকালে একটা বাজার থেকে সকালের নাস্তাটা সেরে ফেলবো, তারপর কথা হবে। আর ততক্ষণ আমরা এই গাড়িতে থাকা মানুষের সাথে কথা বলি এবং তাদের থেকে অনুভূতি জানার চেষ্টা করি। আমি আমার ভাই ব্রাদারের কাছে জিজ্ঞাসা করি যে আমি কি 12 ঘন্টা সার্ভাইভ করতে পারবো, তাদের কি মতামত আসে। তুমি বলো, আমি কি 12 ঘন্টা সার্ভাইভ করতে পারবো?
অবশ্যই পারবেন, কারণ আত্মবিশ্বাস আপনার, আপনি শিওর পারবেন।
আর গাইস, আপনাদের বলে রাখা ভালো, যদি আমাদের বাংলাদেশে কোনো প্রেমিক পুরুষ থাকে তাহলে বেস্ট যে মানুষটা সেটা হচ্ছে আমার এই ছোট ভাই আনাস। আর যদি কোনো ভদ্র মানুষ থাকে তাহলে আমার ভাই।
তো আসি পুরো 12 ঘন্টা আপনার সারপ্রাইজ করানোর জন্য, আর আপনি কোনো টেনশন করেন না, সব মজা দেওয়া যায়, সেটার জন্য তো আমি ড্রাইভার রয়েছি।
চ্যালেঞ্জটা কিছু সময়ের জন্য অনেক সহজ মনে হলেও পরবর্তীতে আস্তে আস্তে এটা আমার কাছে অনেক কঠিন মনে হচ্ছিল, কেননা 1-2 মিনিট না, এটা পুরো 12 ঘন্টার একটা ব্যাপার। তো আমরা যেতে যেতে রাস্তার ভিউ এনজয় করি। আমাদের কিন্তু সকালে নাস্তা করার সময় হয়ে গেছে। সো আমি আমার ভাই ব্রাদারকে টাকা দিয়ে দিব, তারা যাতে নাস্তাটা নিয়ে আসে। তাদের টাকা দিয়ে দিলাম, তারা যাতে সকালের নাস্তাটা নিয়ে আসে। আমার এই গাড়িতে বসে বসে নাস্তা করা লাগবে। আমি কিন্তু যে চ্যালেঞ্জটা নিয়েছি এই চ্যালেঞ্জটার কারণে আমি এখান থেকে নামতে পারবো না। এটা শিয়াব, এটা নাও, এটা নিয়ে আসলে আসো, তুমি সমস্যা নেই। বলছি কি তুমি এটা নিয়ে যাবা, নিয়ে যায় পরোটা নিয়ে আসো সবার জন্য, ঠিক আছে? যাও নিয়ে আসো।
তো চলেন আমরা যে ভাইয়ের জন্য গরম গরম নাস্তা নিয়ে আসি, আসেন।
আমি শিহাবকে পাঠালাম আমার সকালের নাস্তা আনার জন্য, বললাম সকলের জন্য একটা করে নাস্তা নিয়ে আসো।
তো আমরা এখন দোকানে চলে আসি, তো নাস্তা নিয়ে যাচ্ছি, চলুন আসুন।
শিহাব দোকানে থাকা মামার সাথে খুব সুন্দর করে কথা বলে তাকে বোঝায়ে আমাদের জন্য সকালের সেই গরম গরম পরোটা নাস্তাটা নিয়ে চলে আসলো।
ভাইয়ের জন্য গরম গরম নাস্তা নিয়ে আসছি, তো চলেন ভাইয়েরা তুলে দেওয়া যাক।
নাস্তাটা এতক্ষণে আমার হাত পর্যন্ত এসে পৌঁছালো। আমি এক এক করে সবাইকে অনেক সুন্দর করে পরিবেশন করলাম, কেননা সবারই অনেক ক্ষুধা লেগে গিয়েছিল সকালের নাস্তার জন্য।
আর এটা হচ্ছে আমার। তো আমরা সকালে নাস্তাটা সেরে নিই, কেননা আমাদের পুরো 12 ঘন্টা সার্ভাইভ করতে হবে এই বাইকে। চলেন কি কি করতে থাকি সেই পুরো বিষয়টাই দেখাবো।
বিসমিল্লা বলে আমি তো আমার গালে নাস্তা দিয়ে দিলাম। আর সব থেকে বড় কথা হলো নাস্তাটা কিন্তু খুবই ইন্টারেস্টিং ছিল। তো চলেন আমরা রাস্তায় যেতে যেতে কিছু ভিউ এনজয় করতে থাকি। আর আপনাদের কি বলবো, রাস্তাতে যে এত এত মানুষ, এত এত মানুষ দেখতে দেখতে যেতেও অনেক বেশি ভালো লাগতেছিল। আমরা টাইমটা খুব এনজয় করেছিলাম। আমার এই challenge ভিডিওটার যতটুকু পর্যন্ত আপনাদের দেখানো যায় ততটুকু পর্যন্ত শেয়ার করার চেষ্টা করলাম। আমার এই চ্যালেঞ্জটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ আর অনেক চ্যালেঞ্জিং হয়ে উঠতেছিল। তারপরও আমি চেষ্টা করেছি আপনাদের মনোরঞ্জন করার। আপনারা যদি আমার এই ভিডিও দেখে একটুও ভালো লাগে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। কেননা একটা challenge video মেক করতে গেলে আমার এবং আমার টিম মেম্বারদের অনেক বেশি কষ্ট হয়। সো আপনারা যারা আমার ভিডিওটা এনজয় করেন তারা অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের মাঝে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।